ব্যারিস্টার সুমন সাহেব সংসদে যা বরাদ্দ পায় ফেসবুকে লেখে এটা নিয়ে আবার চুন্ন সাহেব গেছে যে আপনি গোপন তথ্য ফেসবুকে দিচ্ছেন কেন আছে না নাই কথা শোনেন নাই মনে না ব্যারিস্টার সুমন সাহেবকে চেনেন না আপনারা চেনেন তো অনেকে চেনেন উনি আবার নতুন এমপি আবার ওদিকে ব্যারিস্টার এই জন্য উনি

আসবে আসবে সংসদ চলতেছে তো ওই জায়গা তো আপনাদের জন্য বক্তব্য দেবে কথা কয় না আপনাদের জন্য ব্রিজ চাইবে রাস্তা চাইবে কালভার্ট চাইবে আপনাদের উন্নয়নের জন্য কথা বলবে তাই না সংসদে তো মোটামুটি চলতেছে আলোচনা দেখেন না ব্যারিস্টার সুমন সাহেব সংসদে যা বরাদ্দ পায় ফেসবুকে লেখে এটা নেওয়ার জন্য সাহেব খেপে গেছে যে আপনি গোপন তথ্য ফেসবুকে দিচ্ছেন কেন আছে না নাই কথা শোনেন নাই মনে হয় না বেริস্টার সুমন সাহেব কে চেনেন না আপনারা চেনেন তো অনেকে চেনেন উনি আবার নতুন এমপি আবার ওইদিকে বেริস্টার এজন্য উনি মানে নিওত করেছেন যে যা ইনকাম করবে সব জনগণকে দিবে এবং সরকার থেকে যে বরাদ্দ পায় একজন এমপি কি কি বরাদ্দ পায় উনি ফেসবুকের মাধ্যমে শেয়ার করতেছেন এতেতে নাকি অন্য নতুন এমপি একটু মন খারাপ বিশেষ করে তৃণমূল স্যার চেনেন না জাতীয় পার্টির চেনেন তো হ্যাঁ আল্লাহ আল্লাহ গো ঠিক আছে চলেন কষ্ট হচ্ছে আপনাদের না তো ইনি একজন এমপি উনি সংসদ চলতেছে এই আসতে পারে নাই সুমন সাহেব আসবেন ইনশাল্লাহ ইনার নামও সুমন তাই না ঠিক আছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই অ্যাডভোকেট সুমন সাহেব তাই না উনি ভালো মানুষ উনি অ্যাডভোকেট ইউনি অ্যাডভোকেট ভালো মানুষ ওনাদের আর আলাদা ইনকাম আছে এই জনগণের খেদমত করে ইনকাম করা লাগবে না কথা কি বুঝতে পারছেন

আমরা জানতে চাই আপনাদের কাছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ জানে এই দেশের সকল নেতাদেরকে জনগণের কল্যাণে এই দেশের উন্নয়নে ভালোভাবে কাজ করা তৌফিক দান করেন সকল নেতাদেরকে কোরআন সুন্নাহ সঠিক বুঝ আল্লাহ যেন দান করেন একটু জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন এইজন্য ভাইয়েরা আমার মুসলমানদেরকে যারা হত্যা করবে মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করবে এরা কখনো আমাদের বন্ধু হতে পারে না কথা বলেন ঠিক কিনা এজন্য জন্য তাম পৃথিবীতে আজকে মুসলমানকে বিদায় করার জন্য ইসলামকে বিদায় করার জন্য গভীর ষড়যন্ত্র চলতেছে একদিন সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে পৃথিবীর আকাশে বাতাসে ইসলাম প্রতিষ্ঠিত হবে আল্লাহর কোরআন দিয়া পুরো পৃথিবীর শাসন করা হবে ইনশা আল্লাহ কথা বলে ঠিক কিনা এজন্য মুসলমান কা পুরুষের জাত নয় মুসলমান বীরের জাত পিছিয়ে যাওয়ার জাতি মুসলমানেরা না মুসলমান এগিয়ে যাওয়ার জাতি কথা বলেন ঠিক কিনা যত বাধা আসুক না যত যত নির্যাতন জুলুম আসুক না কানো হাজারো নির্যাতন জুলুমের মোকাবেলা করে আল্লাহ তিনকে বিজয় করার জন্য কড়াকড়া কাজ করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাহিল তাকবীর আল্লাহু লিল্লাহিল তাকবীর আমার ভাইরা লম্বা হবে লম্বা করব না বলে বেলাল ইসলামের অবস্থা কোন ভালো না কালেমা পরে সো আপাতত প্রকাশ কোনা যাবে না হযরত বেলাল ডেকে বলে নবী গো আমার জীবনের কোনো দাম নাই আমার মনিব ওমায়েকে বলেছিলাম উত্তম ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় আমার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করে দেন এইবার ওমায়ে ডেকে বলে বেলালে রে ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো হাঁসি বেলালের দাম আমার কাছে নাই আমার ভাইয়েরা হজরত বেলাল দেখে বলেন নবী আমার জীবনের কোনো দাম নাই আপনি আমার জন দোয়া করেন মৃত্যু পর্যন্ত জানো আল্লাহ কালেমার প্রতিটিকে থাকার তাও অভি দান করেন জোরে বলেন আমিন হজরত বেলাল কালেমা পরে রাত্রি বেলায় চলে আসলেন সকাল বেলা হয়ে গেল সূর্য উদয় হয়েছে অনেকটা বেলা হয়ে গেছে হজরত বেলাল দরজা খোলে না অন্য চাকর বাকর যারা আছে এরা নালিশনে চলে গেল মায়ের কাছে যা বলে এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই উর্দম বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই তাই নাকি বলে হা ঠিক আছে বেলালকে ডাক দাও এইবার হযরত বেলালকে ডাক দায় হযরত বেলাল দরজা खोले না জোরে করে ধাক্কা মারছে দরজা কুয়লা গেছে এইবার উমাইয়া সওচা করে দল সবাই তাকায় দেখা হারি যেই রাতেই বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোন পেশা পায়খানা নাই বলেন আল্লাহু আগবার এইবারে উমায়া ডেকে বলে এই চাকরের দল বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে তাকায় দেখো একটা উড়ডুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও নিজেদের কাজ করো এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায় আজিবা নারায়া জিকির করে কার আর একটু জোরে বলেন কার এবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে মারা আজ বের হয়েছে তখন কালে আওয়াজ শোনা মাত্র ওমায়া বলে বেলাল রে তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছো হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা ওয়াকুলু সাজি সাদীদা মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারবে না কথা বলেন ঠিক কিনা কিন্তু আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই মিথ্যা কথা বলে সকালবেলা নাস্তা করে দুপুরে লাঞ্চ করে রাতে ডিনার করে ভরা পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে সিহারা দেখা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এরপরও মিথ্যা বলা ছাড়ে না এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমিও এত খারাপ না কথা বলেন ঠিক কিনা এই মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে মুসলমানেরা হবে সত্যবাদী এইবার ও মায়েটাকে বলে বেলাল রে উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘর বাড়ির ব্যবস্থা করে দেব হযরত বেলাল রে বলে ও মাইয়া দুনিয়ার কোন পার্থিব সম্পদ ধরে বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না বলেন আল্লাহু আকবার এইবার দেখে বলে আমার কথা না শুনলে বরণেতা আবু জেলকে খবর দিব হজরতে বেলাল দেখে বলে কোনো আবুজেলের ভয় দেখা কোনো লাভ নাই আমি আল্লাহ সারা দুনিয়ার কাউকে ভয় করি না এখন দুনিয়ার আবু জেলকে আর গোনার টাইম নাই বলেন মার হাওয়া এইবার ওমাই এক দৌড়ে চলে গেল আবু জেলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির গিদো বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ যাও আমি আসতেছি আবু জেলের একটা বিশেষ বাহিনী ছিল ক্যাডার মাস্তান ছিল সঙ্গ পাঙ্গ ছিল যাদের কাজই হলো নতুন নতুন কালেমা পরে মুসলমান হবে যারা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালাইতো তাহলে আবু জেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানের রক্ত নিয়ে খেলা করা আর যে তাম পৃথিবীতে জালেমদের

কষ্ট হচ্ছে আপনাদের

না এতবার লغه প্রস্তাব হযরত বেলালকে দেওয়ার পরে হযরত বেলাল রেবারা বুঝলে রে দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ স্বার্থে রাজি বিশ্ব নবীর কালেমা স্বার্থে রাজি নাই বলেন আল্লাহ আকবার বেলালের মতো যারা খাঁটি ইমানদার এরা টাকার কাছে বিক্রি হয় না কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে পাইলে বাতিলের বাচ্চাটা গোলাম হয় কথা বলেন ইসলামের পক্ষে যাক আর বিপক্ষে যাক টাকা পাইলে খুশি টাকা যেই দিকে আর ফতুয়ার ঝর সেই আছে না এক শ্রেণীর মানুষ টাকার কাছে বিক্রি হয়ে গেছে অবৈধ জিনিসকে বৈধ বলে বৈধ জিনিসকে অবৈধ বলে ভালো মানুষটাকে কালো বলে কালো মানুষটাকে ভালো বলে রাতকে দিন বানায় দিনকে রাত বানায় টাকা যেই দিকে ওদের ফতুয়া দৌড় সেই দিকে কথা বলেন ঠিক না রাগ করেন না রাগ করেন না কথাগুলো দিল দিয়ে বুঝবেন অন্তর দিয়ে ভাববেন যে আসলে কি বলতেছি কি বুঝাইতে চাচ্ছি সব কথা তো খোলাসা করা যায় না কথা বলেন না কেন ভাসুরের নাম জানি মুখে আনা যায় না তো কষ্ট না আপনাদের আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান হজরত বেলাল ডেকে বলে আবু জেলে দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও দুনিয়ার সব সম্পদ সারতে রাজি বিশ্ব নবীর কালেমা সারতে রাজি নাই এইবার আবু জেল ডেকে বলে বেলাল সুজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে যুবকদেরকে লেলে দিল বেলালকে চাবুক দিয়ে পিটাও চাবুক পিটাই দিবি পিটাই দিবি কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে এবার আবু জেল বলে বেলাল মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত জড়তেছে এরপরে কে নবী মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামের কালিমা সারবিনা হজরতে বেলাল দেখে বলে আবু জেলারে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবন দিতে রাজি নবীজির কালে মাসারতে রাজি নাই বলেন সোবাহান আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন এইবার আবুজেল ডেকে বলে বেলাল এভাবে বিটাইলে হবে না এই যুবকের দল পায়ে রশি লাগাও হজরতে বেলালের পায়ে রশি লাগাইয়া আরো বিরুত্তপ্ত গরম বালি চাল দিলে মুড়ি হয়ে যায় এত গরম বালি এই যে কিছুদিন আগে সূর্যের তা বলে